সামনে যে একাদশী আসছে, অন্নদা একাদশী ব্রত, তিরিশ আগস্ট শুক্রবার দু হাজার চব্বিশ, বাংলা তেরোই ভাদ্র, অন্নদা একাদশী ব্রত প্রত্যেকে করবেন। এই একাদশী ব্রতের পারণ সেটা হচ্ছে পূর্বাহ্ন, মানে ভোর থেকেই নটা বত্রিশ মিনিটের মধ্যে পরের দিন পালন করবেন, ভোর থেকেই নটা বত্রিশ মিনিটের মধ্যে। তবে কি আলোচনা হলো? সামনে যে একাদশী আছে সে একাদশীর নাম হচ্ছে অন্নদা একাদশী। এই একাদশী ব্রত পালন করবেন কিবার? শুক্রবার, সামনে শুক্র, সেটা হচ্ছে তিরিশ আগস্ট, মানে তিরিশ আগস্ট সেটা শুক্রবার হচ্ছে, বাংলা তেরোই ভাদ্র। প্রত্যেকে একাদশী করবেন এবং তার পরের দিন পালন করবেন। সেই পালনটা কখন করবেন? পূর্বাহ্ন, মানে ভোর থেকেই সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে, অনেকটা সময়। তার মধ্যে যে সমস্ত জিনিসগুলো একাদশীতে গ্রহণ করেন না, সরিষা সরিষার তৈরি জিনিস বাদে অন্যগুলো, সেটা ভগবানকে অর্পণ করে পাবেন ওই সময়ের মধ্যে, পূর্বাহ্ন থেকে নটা বত্রিশের মিনিটের মধ্যে পাবেন। এই হলো একাদশীর দিন এবং পালন করার সময় সম্বন্ধে আলোচনা। এবার আমরা সেই অন্নদা একাদশীর যে মাহাত্ম্য তাতে চলে যাচ্ছি। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা।
এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাসও রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রীপুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করেছি করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আপনি সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে।
আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃতপুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। হে মানুষ, এই যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই হলো অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য। তবে এই যে একাদশী করার কথা আলোচনা করার সময় যেটা আমরা জানতে পারলাম যে একাদশীটা সম্পূর্ণভাবে অনাহারে থেকে করার কথা, কিন্তু মহাজনগণ, বৈষ্ণবগণ, গোস্বামীগণ পুনরায় যে রীতি দিলেন, প্রভুপাদ পুনরায় যে রীতি দিলেন, মানে কলিযুগের মানুষ যদি অনাহারে থেকে, সম্পূর্ণ অনাহারে থেকে একাদশী করেন, তবে বেশিরভাগ মানুষই আর একাদশী করবেন না। কারণ এই যুগের মানুষেরা, মানুষেদের সহ্য ক্ষমতা কম, চঞ্চলতা বেশি। তাই প্রভুপাদ বিধান দিলেন, মহাজনেরা বিধান দিলেন একাদশী করার নিয়ম কি? ফলমূল, দুধ, জল এই সব খাবার স্বল্পভাবে, অল্পভাবে খাবার কথা বললেন।
আসলে একাদশীর দিনে যদি ভাবের মাধ্যমে থাকা যায়, ভগবানের ভাবের মাধ্যমে, মানে আসলে উপবাস কথার আবিধানিক অর্থ হচ্ছে উপ মানে নিকটে আর বাস মানে বাস করা, অর্থাৎ ভগবানের নিকটে বাস করা। মানে ভাবের মাধ্যমে যদি সেই দিনটা সদা সর্বদা ভগবানের ভাবে থাকা যায়, মনে সদা সর্বদা ভগবানকেই রাখা যায়, কীর্তন পাঠ ভগবানের নামগুণ গানের মাধ্যমে ভক্ত সঙ্গের মাধ্যমে দিনটা অতিবাহিত করা হয় এবং ফলমূল দুধ জল এইসব অস্বল্প পরিমাণে যদি গ্রহণ করে কাটানো যায়, সেটাই প্রভুপাদ মহাজনগণ রীতি দিলেন কলিযুগের মানুষদের জন্যে। তাই শাস্ত্রীয়ভাবে আমরা যে একাদশী করার কথা পাই সম্পূর্ণ অনাহারে, সেটা পূর্বে ছিল, তখন মানুষেদের সহ্য শক্তি ছিল, সমস্ত রকমের শক্তি তাদের বেশি ছিল, তারা করেছেন সম্পূর্ণ অনাহারে একাদশী। তাই আপনারা একাদশীটা করবেন যেমনভাবে করেন, ফলমূল দুধ জল যেভাবে পান সেইভাবে পেয়ে করবেন, তবে স্বল্প আহার, মানে পেট ভরে নয় এবং বারে বারে নয়, একটা নিয়ম অনুসারে। হয়তো সকালে পেলেন, দুপুরে পেলেন, রাত্রে পেলেন, এইভাবে পাবেন, দিয়ে একাদশী করবেন, সময় মতো পালন করবেন, নিশ্চয়ই আপনাদের ফল আপনারা পাবেন। রাত্রি জাগরণ করবেন যতটা পারবেন, আর অভক্ত সঙ্গ ত্যাগ যতটা পারবেন করবেন একাদশীর দিনে। পরচর্চা পরনিন্দা যতটা পারবেন ছেড়ে দেবেন একাদশীর দিনে। কর্ম করবেন, হরেকৃষ্ণ নামের মাধ্যমে কর্ম করবেন। এইভাবে আপনারা একাদশী পালন করবেন, নিশ্চয় আপনাদের মঙ্গল হবে। হরে কৃষ্ণ, হরি বল। আমি এখন ভগবানের নামগুণ গান মানে একটা কীর্তন, সিম্পল সাধারণ একটা কীর্তনের মাধ্যমে দিয়ে এই একাদশীর পাঠের এই যে আমরা যে আলোচনা করব তার বিশ্রাম দিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Prabhu Joy Prabhu Joy Prabhu Joy.